আসসালামু আলাইকুম। আজকে আমরা আইলাম সিলেটের জৈন্তাপুর উপজেলার হরিপুর বালিপাড়া ফুটবল মাঠে। এখানেও আজকে বৃহত্তর জৈন্তাপুর বিবাহিত বনাম অবিবাহিতদের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। ফুটবল বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খেলা। একটা শুধু খেলার মধ্যে সীমাবদ্ধ নয়, গ্রামের মানুষের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। গ্রামীণ ফুটবলে অনেক প্রতিভাবান খেলোয়াড় বারইয়া আইন, যারা পরবর্তীতে জেলা বা জাতীয় পর্যায়ে খেলার সুযোগ পায়। আজকের খেলায় অবিবাহিতদের পক্ষে সিলেট জেলা দলের গোলকিপার হেলাল ও প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নশিপের খেলা অনেক বড় বড় প্লেয়ার ছিলেন। যদিও শেষ পর্যন্ত ম্যাচটি বিবাহিতরা দুই এক গোলে জিতে যায়, তবে দুই দলের প্লেয়াররা অনেক সুন্দর খেলা উপহার দিয়েছেন। খেলা দেখতে অনেক দিন পর মাঠে প্রচুর দর্শকও উপস্থিত ছিলেন। আমরা চাই প্রত্যেক গ্রামে এমন খেলার যেন আয়োজন করা হয়, যাতে যুবকেরা মাদকে আসক্ত না হয়ে খেলাধুলায় আসক্ত হতে পারে। আগামী সাত তারিখ রোজ বুধবার আবারও বালিপাড়া ফুটবল মাঠে অবিবাহিত বনাম বিবাহিতদের মধ্যে আরেকটি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই মাঠে আসবেন।